Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য Office of the District Welfare অফিসারের পক্ষ থেকে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান কী থাকছে এবং অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। শুধু ড্রপ বক্সে ফেলে দিয়ে আসলেই হবে তোমাদের ইন্টারভিউ কল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification, Office of the District Welfare Office Officer, Government of West Bengal. তোমাদের application are invited for plain paper as paper annexed format engagement on contract basic post Additional Inspector B C W District of Howrah from eligible retired government employees. তোমরা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকো, অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে তোমাদের হাওড়া ডিস্ট্রিক্টে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি যদি তোমরা হেড ক্লার্ক, এক্সটেনশন অফিসার অথবা আপার ডিভিশন ক্লার্ক ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। চৌষট্টি বছর বয়স হিসাবে তোমরা আবেদন করতে পারবে। রিটায়ার্ড এমপ্লয়ি যদি তোমরা হয়ে থাকো বিসিডব্লিউ টিডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তো অ্যাপ্লাই করতে পারবে। বারো হাজার টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। ফর্ম ফিল আপ করে তোমাদেরকে ড্রপ বক্সে ফেলে দিয়ে আসতে হবে। তোমাদেরকে এই ঠিকানাতে তোমাদেরকে পৌঁছে পৌঁছে যেতে হবে। District of the Welfare Officer, B C W T D, New Collectorate Building, fourth floor, seven Rishi Bankimchandra Road, Howrah. তোমাদেরকে বারো নয় দু হাজার পঁচিশের আগে তোমাদেরকে ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে হবে। কোনো রকম চিঠি কিন্তু স্পিড বা রেজিস্টার পোস্ট কিন্তু কোনো রকম অ্যাকসেপ্ট হবে না। এই তারিখের মধ্যে তোমাদেরকে পৌঁছে যেতে হবে সেখানে, দিয়ে ফর্মটিকে ফিল করে তোমাদেরকে ড্রপ বক্সে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ডকুমেন্ট রিকোয়ার্ড বি অ্যাটাচ, তোমাদেরকে self certificate of P P O copy দিতে হবে, self certificate copy letter superannuation, তারপর self certificate copy voter I D, PAN card, Aadhaar card, one self attested stamp envelope, দশ টাকা সাইজের একটি ডাক টিকিট তোমাদেরকে এখানে স্ট্যাম্প লাগাতে হবে। এটা হচ্ছে তোমাদের application form, format of application, Additional Inspector, self attested passport photograph এখানে অ্যাটাচ করতে হবে। ক্যান্ডিডেটের নাম এখানে ফিল করতে হবে, ফাদার্স নেম এখানে দিতে হবে, পোস্টাল অ্যাড্রেস, মেলিং অ্যাড্রেস এখানে ফিল করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, বেসিক পে স্কেল কত ছিল রিটায়ারমেন্টের, ডেট অফ বার্থ এখানে ফিল করতে হবে, পিপিও নাম্বার এখানে ফিল করতে হবে, ডেট অফ রিটায়ারমেন্ট কত তারিখে রিটায়ারমেন্ট দিয়েছো, তারপর তোমাদের ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্টে তোমরা ছিলে, ডেট অফ রিটায়ারমেন্টে দেওয়ার পর এমপ্লয়মেন্ট ডিটেলস তোমাদেরকে দিতে হবে, ডেট এখানে সিগনেচার সিগনেচার কমপ্লিট করে তোমাদেরকে এখানে এই ঠিকানায় পৌঁছে যেতে হবে, যেটা তোমাদেরকে স্টার্টিংয়ে বললাম। New Collectorate Building, fourth floor, seven Rishi Bankimchandra Road, Howrah district, seal by cover hand drop বক্সে তোমাদেরকে ফেলে দিয়ে আসতে হবে বারো নয় দু হাজার পঁচিশের আগে। তো এই ছিল একটি চাকরির নোটিফিকেশান। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে।